কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার সিক্সার খাবার সিক্সার খাবার এই সিক্সার খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে আবার গিফটও আছে কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটাও খুলে দেখছি প্রথম প্যাকেটে কি দেখি

আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই কিছুই নেই তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে একটা বাঁশি পেলি হ্যাঁ খুশি খুব খুশি